আমি মাঝে মাঝে আন না হই শুধু তোমার রই আমি মাঝে মা না হই শুধু তোমার মাসে রই আমি মাঝে মাঝে আন মো তুমি সাজের বেলা খোলা জানালাতে তুমি বিকেল বেলা নীল আকাশে তুমি সাজের বেলা খোলা জানালাতে তুমি বিকেল বেলা নীল আকাশে সব আলপনা জুড়ে শুধু তুমি স্বপ্ন জুড়ে অথ আমি মাঝে মাঝে আন মো হই তোমার মাঝে ডুবে আমি মাঝে মাঝে আন মো হই তোমার মাঝে ডুবে রই তুমি নামাজ মাঝে শেষে মনা যাতে আসো পরার টেবিলে তুমি নামাজ মাঝে শেষে যাতে আসো পরার টেবিলে সন্ধারাতে তুমি উদাস দুপুরে আমার হৃদয়ে একান্ত প্রিয় বই আমি মাঝে বসে আন মনা হই শুধু তোমার মাঝে ডুবে রই আমি মাঝে মাঝে আন মনা হই শুধু তোমার মাঝে ডুবে রই আমি মাঝে মাঝে আন মনা হই তুমি ফুলে ফুলে ভরা বসন্ত কাল এই মনের পাল তুমি ফুলে ফুলে ভরা বসন্তকাল এই মনের না এওরাও স্বপ্নের পাল তাই আল্লাহ তোমাকে মনের গহিনে যতন করে রয় আমি মাঝে মাঝে আনমনা হই শুধু তোমার মাঝে ডুবে রয় আমি মাঝে মাঝে আনমনা হই শুধু তোমার মাঝে ডুবে রয় আমি মাঝে মাঝে আনমনা হই শুধু তোমার মাঝে ডুবে রয় আমি মাঝে মাঝে আনমনা হই